কি ভয়াবহ পরিস্থিতি বাবারে, কি পরিস্থিতি অবস্থা। ঠিক আছে পরিস্থিতি, হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি তো খুব খারাপ জায়গায় দেখতে পাচ্ছি। এ বাঁধের পরিস্থিতি খুব খারাপ জায়গায় বাবারে। হ্যাঁ, কি ভয়াবহ পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কি ভয়াবহ ঝড়, কি ভয়াবহ ঢেউ হচ্ছে, নদীর অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন, ভয়াবহ পরিস্থিতি। এত ভয়াবহ পরিস্থিতি কোথাও দেখা যায়নি। সমস্ত এরিয়ায় জল ঢুকে গেছে, কি ভয়াবহ পরিস্থিতি, জলের কোনো গতি দেখুন, মানুষজনের হাহাকার চলে এসছে। নদীর আওয়াজ শুনতে হবে, নদীর গভীরতা দেখুন, জলের পরিস্থিতি কি ভয়ানক পর্যায়ে বেড়েছে। মনে হয় যেন ব্রিজ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, জলের পরিস্থিতি এমন খারাপ জায়গায় দাঁড়িয়েছে। আর আওয়াজ কি প্রচণ্ড আওয়াজ, সমস্ত বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে। পরিস্থিতি খুব ভয়ানক জায়গায়, এত ভয়ানক পরিস্থিতি হবে না মনে করেছিল মানুষ, কিন্তু যা পরিস্থিতি দেখা যাচ্ছে, জলের উত্তাল তরঙ্গ দেখুন, শুধু অবস্থা দেখুন, শুধু ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে সমস্ত এরিয়ায়, জল ঢুকে গেছে, সব জায়গায় জল ঢুকে গেছে, সব এরিয়ার দিকে জল ঢুকে গেছে। কি পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি। আপনারা সাপোর্ট করুন অবশ্যই, এই ভয়াবহ পরিস্থিতির জন্য আপনারা যতটা পারেন সাপোর্ট করুন, হেল্প করুন। আর।